নমস্কার বন্ধুরা, দেখুন ড্রাগন গাছে প্রচুর ফ্রুট সেট হয়েছে। এছাড়া দেখুন আবার নতুন নতুন ফুলের কুড়ি আসতে শুরু করেছে। বৃষ্টি অলরেডি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা জানি যে ড্রাগন গাছে প্রচুর কুড়ি আসে, আর তার সঙ্গে সঙ্গে ফলের আকারও বড় হয়। অতিরিক্ত গরমের কারণে ফলের সাইজ একটু ছোট হয়েছিল, কিন্তু বৃষ্টির জল পাওয়ার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে নতুন নতুন ফুলের কুড়িও আসছে। এই যে আপনারা যে গাছগুলি দেখছেন এগুলো মাটিতেই রয়েছে, খুঁটিতে, একটি খুঁটিতে 5টি গাছ রয়েছে। এগুলো মূলত লাল ভ্যারাইটি এবং তার সঙ্গে পিঙ্ক কালারেরও একটা ভ্যারাইটি রয়েছে। এগুলো মরক্কান রেড ভ্যারাইটি। ফলের সাইজ মোটামুটি 250 থেকে 300 গ্রাম হয়, কিন্তু এই গাছে প্রচুর ফল হয়। ফলের স্বাদ যথেষ্ট ভালো। এই দিকে যে খুঁটিটি রয়েছে তাতে 4টি গাছ রয়েছে। এখানে রেয়ার ভ্যারাইটির হলুদ ড্রাগন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া লাল ভ্যারাইটির কিছু হাইব্রিড ভ্যারাইটি, যেমন এখানে রয়েছে থাই হাইব্রিড ভ্যারাইটির একটি ড্রাগন গাছ। এছাড়া রয়েছে রেড ভেলভেট নামে বাংলাদেশের যে অতি প্রসিদ্ধ ড্রাগন, সেই ভ্যারাইটি। আর তার সঙ্গে আরেকটি গাছ রয়েছে যেটাতে এখনও ফুল আসেনি, গাছটি আকার একটু ছোট, এটি জাম্বু রেড। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আমার ড্রাগন গাছগুলো আপনাদের দেখিয়েছি, কী পরিমাণ ফ্রুট সেট হয়েছে এবং নতুন নতুন ফুলের কুড়ি আবার বেরিয়ে আসছে সেই সম্পর্কে দেখিয়েছি। আজকের এই ভিডিওতে মূলত একটা বড় সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা অধিকাংশ ছাদ বাগানি, এমনকি যারা মাটিতে ড্রাগন চাষ করেন বাণিজ্যিকভাবে, এই সমস্যার তারা সম্মুখীন হন। এই সমস্যা যদি আমরা দূর না করি তাহলে অনেক সময় ফুলের কুড়ি যেমন ঝরে যায়, তার সঙ্গে সঙ্গে পরিণত ফল পচে নষ্ট হয়ে যাওয়ারও একটা বড় সম্ভাবনা থাকে। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো ড্রাগন গাছে পিঁপড়ের আক্রমণ। এটা নিয়ে অনেকেই আমাকে মেসেজ করছেন কী ধরনের ব্যবস্থাপনা আমরা গ্রহণ করতে পারি যাতে ড্রাগন গাছ থেকে পিঁপড়ে দূর হবে। অনেকে অনেক ধরনের জৈব পদ্ধতির কথা বলেন। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেরকম কয়েকটি জৈব পদ্ধতি নিয়ে আলোচনা করব।
তার কারণ আমরা যারা বাড়িতে ড্রাগন চাষ করি, তাতে সেটা মাটিতেই হোক বা ছাদ বাগানে টবে আমরা যে চাষ করি, যেটাই হোক না কেন, এই ড্রাগনগুলো উৎপাদন করি আমরা বাড়িতে খাওয়ার জন্য। তাই এতে কোনো প্রকার রাসায়নিক পদার্থ অর্থাৎ রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব কম ব্যবহার করে জৈব পদ্ধতির দ্বারাই আমরা বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থেকে শুরু করে ছত্রাকের আক্রমণ থেকে শুরু করে এমনকি যে সমস্ত সারগুলো আমরা ব্যবহার করি মূলত সেগুলো জৈব সারই আমরা ব্যবহার করে থাকি। তাই আজকে পিঁপড়ের আক্রমণ কিভাবে আপনারা প্রতিহত করবেন সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকন আপনারা অন করে রাখুন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, পিঁপড়ের আক্রমণ ড্রাগন গাছের একটি স্বাভাবিক ঘটনা। তার কারণ কেন পিঁপড়ের আক্রমণ হয় আপনাদের বলি। ড্রাগন গাছে যখন ফুল আসে, ফুলের কুড়িতে সকালের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এখন আমি ভিডিওটা বিকেলের দিকে করছি বলে হয়তো সেটা দেখাতে পাচ্ছি না, এখানে দেখবেন একটা তরল পদার্থ জমা থাকে ফুলের ডগাতে। সেটা হলো এক ধরনের মধু, অর্থাৎ একটা মিষ্টি পদার্থ, যার আকর্ষণে পিঁপড়ে এই ফুলের মধু খাওয়ার জন্য এসে থাকে আর ফুলের প্রচণ্ড ক্ষতি করে দিয়ে যায়। অনেক সময় এটা দেখা যায় যে ফুলের পতন হয়। আর এছাড়াও আমরা যে ঘটনাটা দেখতে পাই, মূলত পরিণত ফলেও অনেক সময় পিঁপড়ের আক্রমণের ফলে ফলে ছিদ্র হয়ে যায়। ফলে দেখতে পাবেন আপনারা প্রচুর কালো কালো ছিদ্র এবং কালো কালো দাগ হয়ে যায়। এই সময় বৃষ্টি হচ্ছে, তাই ফলে যদি ছিদ্র হয় তাহলে ড্রাগন ফল পচে যাওয়ার একটা বড় সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে হয়তোবা একটা পরিণত ফলও পচে যেতে পারে। তাই আমাদের যে কাজটা করতে হবে গাছ থেকে পিঁপড়ে দূর করার, তাই কয়েকটি জৈবিক পদ্ধতি আজ আপনাদের আমি দেখাবো। সেগুলো যদি আপনারা সময় মতো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ড্রাগন গাছে পিঁপড়ের আক্রমণ হবে না। বন্ধুরা, অনেকেই হলুদের ব্যবহার করেন। এইভাবে অনেকে দেখান যে একটুখানি করে হলুদ দিয়ে দিলেই পিঁপড়ে চলে যায়। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো বড় পিঁপড়ে, এগুলো সেভাবে কিন্তু ফলের বা ফুলের ক্ষতি করে না। যেগুলো ছোট লাল পিঁপড়ে সেগুলোই মূলত, এবং কালো রঙের যে ছোট আকারের পিঁপড়েগুলো হয় সেগুলোই ফলের ক্ষতি করে, ফুলেরও ক্ষতি করে। তো অনেকেই এইভাবে দেখান যে পিঁপড়ে তাড়ানোর জন্য হলুদের ব্যবহার, ফুলের সাইডে সাইডে এইভাবে কাছে ফুলের গা বরাবর এইভাবে হলুদ দিয়ে দিলে পিঁপড়ে আসে না। এটা ঠিক, হলুদ ব্যবহার করলে পিঁপড়ে অনেকটাই গাছ থেকে দূরে থাকে।
কিন্তু বৃষ্টি হচ্ছে এই সময়। বৃষ্টি হলেই আমরা জানি যে হলুদ ধুয়ে যাবে। হলুদ ধুয়ে গেলে আবার তখন পিঁপড়ে এসে গাছে আক্রমণ করবে, ফুলের কুড়িগুলোকে আক্রমণ করবে, এমনকি পরিণত ফলকে আক্রমণ করে ছিদ্র করতে পারে। তাই এমন কিছু পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে যাতে মাটিতে থাকা পিঁপড়েও চলে যায়। মূলত যে পিঁপড়েগুলো গাছে ওঠে সেগুলো মাটিতে তারা বাসস্থান তৈরি করে, তারপর গাছ বরাবর, গাছের কাণ্ড বরাবর উপরে উঠে এসে যে ফুলগুলো আছে, ফুলের কুড়ি এবং ফুলগুলো, তার সঙ্গে সঙ্গে যে পরিণত ফলগুলো আছে সেগুলোকে আক্রমণ করে। তাই সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো মাটি থেকে পিঁপড়েকে আগে দূর করতে হবে। তারপর উপরে যে পিঁপড়েগুলো রয়েছে সেগুলোকে আমরা কিভাবে প্রতিহত করব স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো এবং এখানে কি কি বস্তু আমরা ব্যবহার করব সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, মাটি থেকে পিঁপড়ে দূর করতে হলে আমরা যেটা ব্যবহার করব সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফটকিরি বা ফিটকিরি, যেটাকে অ্যালাম বলে ইংরেজিতে। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে মাটিতে থাকা পিঁপড়ে, শুধুমাত্র পিঁপড়েই নয়, উই পোকা, এমনকি গাছের ভয়ঙ্কর শত্রু নিমাটোড, যেটা হচ্ছে কৃমি, যার ফলে গাছ ভীষণ ক্ষতিগ্রস্ত হয়, মাটি থেকে সম্পূর্ণভাবে সেগুলো মারা যাবে। এছাড়া এর মধ্যে রয়েছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। আমরা জানি যে পটাশিয়াম সালফেট গাছে ফুল আনার ক্ষেত্রে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে। তাই এটা মাটিতে প্রয়োগ করলে যেমন পিঁপড়ে দূর হবে, তার সঙ্গে সঙ্গে উইপোকা দূর হবে, নিমাটোড দূর হবে, তার সঙ্গে সঙ্গে গাছে পটাশ পাবে, সালফার পাবে, অর্থাৎ অধিক পরিমাণে ফুল পাবো আমরা। এমনকি ফ্রুট সেটের ক্ষেত্রেও একটা ভীষণ বড় কাজ করবে। তাই অবশ্যই এটা আমরা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে ফটকিরির ব্যবহার আমরা কিভাবে গাছে করতে পারি। এছাড়া এই ফটকিরি ব্যবহার করলে গাছের গোড়া পচা রোগ, শিকড় পচা রোগ, যেগুলো ছত্রাকের কারণে হয়, সেগুলোও ঠিক হয়ে যায়। সুতরাং এর বিবিধ কাজ রয়েছে গাছের উপর। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব? প্রতি লিটার জলে 5 গ্রাম ফটকিরি আমরা একটুখানি গুঁড়ো করে দেবো। এগুলো এইভাবে ডালা আকারে আসে, আপনারা এগুলো পেয়ে যাবেন মুদিখানায় কিংবা সেলুনে গেলেও আপনারা এটা পেয়ে যাবেন সেখান থেকে। এটা সেভিংয়ের কাজ হয়। এটা মাসে আমরা একবার প্রয়োগ করতে পারি, বিশেষ করে বর্ষার সময়, যে সময় পিঁপড়ের আক্রমণ বেশি হবে সেই সময়। আমরা জানি যে এটা ব্যবহার করলে মাটির পিএইচ একটুখানি কমে যাবে, অর্থাৎ মাটি একটু অ্যাসিডিক হয়ে যাবে। আমরা কিভাবে মাটির পিএইচ ঠিক করব তার জন্য একটা ভিডিও কিন্তু আমার রয়েছে, আপনারা অবশ্যই চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নেবেন। তবু আপনাদের আমি বলে দিই, এই ফটকিরি ব্যবহারের 10 দিন পর আপনারা প্রতি লিটার জলে 5 গ্রাম তুঁতে এবং 2 গ্রাম চুন আলাদা আলাদা পাত্রে ভিজিয়ে যেভাবে আমরা বর্ধ মিশ্রণ স্প্রে করি গাছে, তার জন্য যেভাবে আমরা তৈরি করি সেভাবে তুঁতের মধ্যে চুনটাকে ঢেলে তারপর এই মিশ্রণটা তৈরি করে গাছের গোড়ায় আপনারা ব্যবহার করবেন, তাহলে মাটির পিএইচ ঠিক হয়ে যাবে। এইভাবে ফটকিরি ব্যবহারের দ্বারা আমরা মাটি থেকে পিঁপড়ে, উইপোকা, নিমাটোড এগুলোকে দূর করতে পারবো। এটা সবচাইতে ভালো একটা জৈবিক পদ্ধতি। যারা ছাদ বাগানে টবে ড্রাগন চাষ করছেন তারাও এটাকে অবশ্যই ব্যবহার করুন এই সময়। এটা ব্যবহার করলে যেমন পিঁপড়ে দূর হবে, উইপোকা দূর হবে, নিমাটোড দূর হবে, তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আপনাদের গাছে প্রচুর ফুল আসবে এবং খুব ভালো রকমের ফল সেট হবে। বন্ধুরা, আর একটি জৈব বস্তু আপনাদের দেখাবো, এটা আপনারা স্প্রে হিসাবে ব্যবহার করবেন। সেটা হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে কর্পূর, যেটাকে আমরা বলি ক্যাম্ফার। এই কর্পূর প্রয়োগ করলে গাছ থেকে পিঁপড়ে পালিয়ে যাবে। এটাকে আমরা প্রয়োগ করব স্প্রের আকারে কিভাবে? প্রতি 2 লিটার জলে কর্পূরের এরকম একটা টুকরোকে একটুখানি ভেঙে নিয়ে সেটাকে গুঁড়ো করে প্রতি 2 লিটার জলে এই একটা টুকরো আমরা ব্যবহার করব। তার সঙ্গে ব্যবহার করব আমরা নিম তেল। এই দুটোকে একসাথে মিশিয়ে আমরা স্প্রে করব। তবে স্প্রে করার আগে আমরা একটু দেখে নেব ওয়েদার রিপোর্ট। যেদিন বৃষ্টি হবে না মোটামুটি সেরকম দিনেই আমরা এটাকে সকালের দিকে কিংবা বিকেলের দিকে স্প্রে করতে পারি। কর্পূরের মধ্যে প্রচুর গুণ রয়েছে কীটপতঙ্গ তাড়ানোর ক্ষেত্রে, পিঁপড়ে তাড়ানো, কারণ এর একটা গন্ধ আছে, যে গন্ধের কারণে পিঁপড়ে চলে যায়। আর নিম তেলের তো কাজ তো রয়েইছে পিঁপড়ে তাড়ানো, কীটপতঙ্গ তাড়ানোর ক্ষেত্রে। এছাড়া নিম তেল ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। আর নিম তেল স্প্রে করলে ড্রাগনের উপরের যে কালারটা একদম চকচকে হয়ে যাবে। আমাদের মাঝে মাঝেই নিম তেল স্প্রে করতে হয় ড্রাগন গাছে। তাই কর্পূর এবং নিম তেল দুটোকে একসাথে যুক্ত করে প্রতি 2 লিটার জলে একটা করে এরকম কর্পূরের টুকরো, আর তার সঙ্গে প্রতি লিটার জলে 4 থেকে 5 ml নিম তেল একসাথে যুক্ত করে ভালোভাবে সারা গাছ জুড়ে আপনারা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন পিঁপড়ে গাছ থেকে চলে যাবে। আর তা এর আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি মাটি থেকে কিভাবে আপনারা পিঁপড়ে তাড়াবেন। তাই গাছ থেকেও পিঁপড়ে চলে যাবে, মাটিতেও পিঁপড়ে হবে না। তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের গাছ সম্পূর্ণ পিঁপড়ে থেকে মুক্ত থাকবে, আপনাদের ফুলের কোনো ক্ষতি হবে না। আর যারা বাণিজ্যিকভাবে করছেন সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্য বলবো, কারণ এগুলো জৈবিক পদ্ধতি, এগুলো করতে যেমন আমাদের সময় লাগে একটুখানি। আমরা যারা বাণিজ্যিকভাবে করি তারা অনেকটা জায়গা জুড়ে ড্রাগন চাষ করি, হয়তো 1 বিঘে, 2 বিঘে বা 4 বিঘে, 5 বিঘে, যে যে যেরকমভাবে চাষ করে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের মিশ্রণ তৈরি করে তাকে স্প্রে করা একটুখানি জটিল হয়ে যায়। যদি আপনারা এটা করতে পারেন অবশ্যই খুব ভালো, আর তা যদি না করতে পারেন তাহলে আপনাদের রাসায়নিক পদ্ধতির দিকে যেতেই হবে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, এটা আপনারা 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। তবে ফল তোলার 7 দিন আগে স্প্রে করবেন, তারপর আবার তার 10 দিন পর, অর্থাৎ এইভাবে যেন একটা গ্যাপ থাকে, 7 থেকে 10 দিনের একটা যেন গ্যাপ থাকে মাঝখানে। কারণ আমরা যখন বাজারে ড্রাগন বিক্রি করব, যারা কিনবেন আমরা তাদের স্বাস্থ্যের কথাটাও চিন্তা করব। সেইভাবে আপনারা এই কীটনাশকটি প্রয়োগ করতে পারেন। সাইপারমেথ্রিন 10 সাইপারমেথ্রিন 20, এরকম বিভিন্ন পাওয়ারের রয়েছে। যদি 10 হয় তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি লিটার জলে 1.5 ml এবং যদি 20% হয় তাহলে সেক্ষেত্রে প্রতি লিটার জলে আপনারা 1 ml cypermethrin যুক্ত করে গাছে স্প্রে করবেন, তাহলে কিন্তু পিঁপড়ে থাকবে না।
বন্ধুরা, এছাড়া এই যে কর্পূরের আর একটি ব্যবহার আপনারা দেখুন আমরা কিভাবে করতে পারি পিঁপড়ে তাড়ানোর জন্য। এভাবে একটা ন্যাকড়াতে এই কর্পূরের এই খণ্ডটাকে এইভাবে রেখে তারপর মুড়ে দিয়ে এরপর এটাকে আপনারা গাছের সঙ্গে বেঁধে দেবেন। আর ন্যাকড়ার মধ্যে মোড়া থাকলে এটা, কারণ এটা উদ্বায়ী পদার্থ, কিন্তু ন্যাকড়ার মধ্যে মোড়া থাকলে সহজে এটা বাতাসে মিশে যাবে না। এইভাবে আপনারা গাছের গোড়ায় বেঁধে দেবেন। এর একটা গন্ধ বেরোবে, সেই গন্ধে এই কাণ্ড বরাবর আর পিঁপড়ে আর উঠবে না।
এইভাবে আপনারা যদি বেঁধে দিতে পারেন তাহলে দেখবেন এই পিঁপড়ের সমস্যা অনেকটাই কম হবে।
বন্ধুরা, এইভাবে আপনারা জৈবিক পদ্ধতি অবলম্বন করে ড্রাগন গাছ থেকে পিঁপড়ে দূর করুন। রাসায়নিক পদ্ধতিতে না গিয়ে আমরা এইভাবে জৈব পদ্ধতির প্রয়োগের দ্বারাই পিঁপড়ে দূর করতে পারি। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আশা করি এই প্রতিবেদনটি দেখে আপনারা উপকৃত হবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। নমস্কার।